দু হাজার চোদ্দ সালে লোকসভা ভোটের ময়দানে নরেন্দ্র মোদীর স্লোগান ছিল সবকা সাথ সবকা বিকাশ। পরে সেই স্লোগানের সঙ্গে জুড়ে যায় সবকা বিশ্বাস সবকা প্রয়াস। ভোটে জিতে দেশের শাসনভার নিলে এই নীতিতেই প্রশাসন চালাবেন বলে দাবি করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. অযোধ্যায় রাম মন্দিরের দীপোৎসবের সূচনাতেও মোদী বলেছিলেন, ভগবান রামই হলেন সবকা সাথ সবকা বিকাশের অনুপ্রেরণা, সবকা বিশ্বাস সবকা প্রয়াসের ভিত্তি। দু হাজার চব্বিশের ভোটের পর মোদীর সেই স্লোগানকেও বদলে দেওয়ার সাহস দেখিয়েছিলেন শুভেন্দু অধিকারী। দিয়েছিলেন নতুন স্লোগান, জো হামারা সাথ হাম উনকা সাথ। এক বছর আগে বঙ্গ বিজেপির তৎকালীন সভাপতি সুকান্ত মজুমদার বিজেপির তথ্য প্রযুক্তি সেলের প্রধান অমিত মালব্যদের উপস্থিতিতেই শুভেন্দু পাল্টা দিয়েছিলেন Narendra Modi স্লোগান।
আমিও বলেছি আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारी साथ हम उनका साथ।
বঙ্গ বিজেপির তৎকালীন নেতৃত্ব তখনও শিলমোহর দেয়নি শুভেন্দুর বক্তব্যে। বিজেপি অনড় সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াসের স্লোগানে। ঢোক গিলে শুভেন্দু বলেছিলেন, যারা জাতীয়তাবাদী, যারা এই দেশ এবং বাংলার পক্ষে, তাদের সঙ্গে থাকা উচিত আমাদের। এই জুলাইয়ে বঙ্গ বিজেপি পেল নতুন সভাপতি। দায়িত্বভার বর্তেছে শমীক ভট্টাচার্যের হাতে। বঙ্গ রাজনীতিতে গুঞ্জন আছে শুভেন্দুকে সহমতে নিয়েই শমীককে দায়িত্বভার দিয়েছে দলের কেন্দ্রীয় নেতৃত্ব। দলের সভাপতি পদে শমীকের দায়িত্ব নেওয়ার মঞ্চ থেকেও শুভেন্দু অধিকারী গুরুত্ব দিয়েছেন ঐক্যবদ্ধ হিন্দু ভোটে। সেই মঞ্চ থেকেই নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য স্পষ্ট করে দিয়েছেন, শুভেন্দু অধিকারীর পথ বিজেপির পথ না।
আজকে সংখ্যালঘুদের বুঝতে হবে যে বিজেপির লড়াই সংখ্যালঘুর বিরুদ্ধে নয়, বিজেপির লড়াই কোনো মুসলমানের বিরুদ্ধে নয়। হ্যাঁ, আমরা লড়াই করছি আপনাদের বিরুদ্ধে, কারণ আপনাদের বাড়ির ছেলেরা যাতে হাতে, যারা হাতে পাথর নিয়ে ঘুরছে, আমরা ওই পাথরটাকে কেড়ে নিয়ে ওখানে বই ধরিয়ে দিতে চাই। যারা তলোয়ার নিয়ে রাস্তায় নেমেছে, আমরা ওই তলোয়ার কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দিতে চাই। এই লড়াই বিজেপির লড়াই, এটা পশ্চিমবঙ্গে বিজেপি করে দেখাক।
শমীকের কথায় স্পষ্ট বিজেপির সবকা সাথ সবকা বিকাশ স্লোগানের প্রতিফলন। বিজেপির এই পথ এখনকার না, বরাবরের। শুক্রবার স্পষ্ট করেছেন বঙ্গ বিজেপিতে আপাতত ব্রাত্য দিলীপ ঘোষ। কারোর নাম না করে তার স্পষ্ট বার্তা, ব্যক্তিমতে চলে না বিজেপি, দল চলে কেন্দ্রীয় নীতিতে।
রাজ্য সভাপতি তো আমাদের অথরিটি, সাংবিধানিক পদ, তিনি নির্বাচিত, তিনি যেটা বলবেন সেটা আমরা মেনে চলব। কিন্তু কোনো ঘটনা কোনো পরিপ্রেক্ষিতে একাধিক নেতা একাধিক বক্তব্য রাখতে পারেন। পার্টি বসে বিবেচনা করবে কি করবে, ভোট দেবে কিনা মুসলমানরা ঠিক করবে। আমরা তো ভোট সবার আশা করব, কাজ সবার জন্য করছি, সবকা সাথ সবকা বিকাশ। সব হিন্দুরা আমাদের ভোট দেয় না, সব মুসলমানরাও দেয় না, দেবে কালকে।
প্রশ্ন উঠছে, এখনও কি কোট আনকোট সাম্প্রদায়িক মন্তব্যে অনড় থাকবেন শুভেন্দু অধিকারী? জয় শ্রীরাম স্লোগান দেওয়া শুভেন্দু নিজেকে মোদির বাচ্চা বলে দাবি করা শুভেন্দু কি অস্বীকার করবেন রামের অনুপ্রেরণা থাকা মোদির সবকা সাথ সবকা বিকাশ স্লোগানকে? অস্বীকার করার আর কোনো উপায় নেই বিরোধী দলনেতার। বৃহস্পতিবার শমীক ভট্টাচার্যের বার্তাতেই স্পষ্ট হয়ে গিয়েছে তা। ক্ষমতায় এলে সকলের উন্নয়নই বঙ্গ বিজেপির প্রাক নির্বাচনী বার্তা। পদে আসীন হয়েই বার্তা শমীক ভট্টাচার্যের। ছাব্বিশের ভোটে এই বার্তা নিয়েই ময়দানে নামতে হবে শুভেন্দু অধিকারীকেও। Calcutta news.